দেখুন, কোনটা আইনি কোনটা বেআইনি তা যেমন সরকার নির্দেশ দিতে পারে, তেমনি পাশাপাশি সেখানে কোর্টেরও হস্তক্ষেপ থাকে। যখন কোর্ট বলে দিয়েছে যে তারা হস্তক্ষেপ করবে না, স্বাভাবিকভাবেই রাজ্য কোনটা আইনি কোনটা বেআইনি সেটা বলবার চেষ্টা করবে। নির্ভর করবে যারা আন্দোলন করছে তারা কি করতে চাইছে তাদের উপরে। পশ্চিমবঙ্গে কোথাও আইন আছে বলে আমার তো মনে হয় না। পশ্চিমবঙ্গ সরকারের নেতা, মন্ত্রী, শান্তি, মুখ্যমন্ত্রী তারা যদি আইন মেনেই চলতো, নিয়ম মেনেই চলতো, তাহলে বাংলা আজ অপরাধীদের স্বর্গরাজ্যে রূপান্তরিত হতো না, এ বাংলায় আরজিকরের ঘটনা ঘটতো না। আইন আর বেআইনের মধ্যে যে ফারাক, সেটা অন্তত তৃণমূল বা তাদের সরকার বোঝে বলে আমি বিশ্বাস করি না। তাই পশ্চিমবঙ্গে যেখানে সর্বত্র নৈরাজ্য, সেখানে আইনের কথা বলে এ বাংলার সরকার, তৃণমূলের সরকার আইনকেই হাস্যস্কর করে তুলতে চাইছে বলে আমি মনে করি। তবে আবার বলি, কোন রাজনৈতিক দল কোথায় কি আন্দোলন করবে না করবে সেটা তাদের মর্জির উপরে, তাদের ইচ্ছার উপরে, তাদের ভাবনার উপরে নির্ভর করে। ফলে তাদের কি পরিকল্পনা তাদেরকে ঠিক করতে হবে।